বাংলা থেকে বলিউডে পাড়ি দিয়েছেন বেশ কয়েক বছর হলো। এখন হিন্দি ছোট পর্দায় দারুণ পরিচিত মুখ তিনি। একের পর এক ধারাবাহিকে কাজ করে চলেছেন। কিন্তু সম্প্রতি গুরুতর অসুস্থ হয়ে পড়েন অভিনেত্রী Adrija Roy. করাতে হয় অস্ত্রোপচার। কিন্তু তারপর ছুটি না নিয়ে শুটিংয়ে ফিরলেন তিনি। কি হয়েছিল অভিনেত্রীর? পাথরকুচি চামড়া ভেদ করে পায়ে ঢুকে গিয়েছিল অদ্রিজার। প্রথমে বোঝেননি। মহাকুম্ভ থেকে ফেরার পর অবস্থার বাড়াবাড়ি হলে অস্ত্রোপচার করাতে হয় তাকে। এই বিষয়ে তিনি আনন্দবাজারকে জানিয়েছেন, সেটে আমরা অনেক সময়ই জুতো পরি না, খালি পায়ে থাকি। আমিও ছিলাম। পাথরকুচি কিভাবে যেন পায়ের চামড়া ভেদ করে ভিতরে ঢুকে গিয়েছিল। খালি পায়ে হাঁটতে গেলেই ফুটত খচখচ করে। ভেবেছিলাম নিজে থেকেই ঠিক হয়ে যাবে, হয়তো কড়া পড়েছে, কিন্তু সেটা যে নয় বুঝতে পারেন মহাকুম্ভে গিয়ে। ওখানেও এই পা নিয়েই যান, খালি পায়েই হাঁটেন, আর সেখান থেকেই বাড়াবাড়ি হয়। ব্যথা এত বেড়ে যায় যে পা ফেলতে পর্যন্ত পারছিলেন না অভিনেত্রী। এক্স রে করে জানতে পারেন পাথরকুচি পায়ে ঢুকে মাংসের সঙ্গে জড়িয়ে গেছে, এভাবে খালি পায়ে হাঁটার কারণে। সেই জন্যই করাতে হয় অস্ত্রোপচার। অনেকটা সময় ধরেই অস্ত্রোপচার হয় বলেই জানান অভিনেত্রী। তাঁর পায়ে বর্তমানে ছয়টা সেলাই পড়েছে, কিন্তু তার জন্য তিনি থেমে থাকেননি, বরং ওই অবস্থাতেই হাঁটাচলা করছেন, শুটিং করছেন। জানিয়েছেন ছটা সেলাই পড়েছে, ওটা নিয়েই নাচের দৃশ্যর শুটিং করেছি।